চাঁদ তুমি যেমন রাতকে ভালোবাসো, আমিও ঠিক তেমনি করে একজনকে ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন করে কেউ বোঝে না, ঠিক তেমনই করে সে আমার ভালোবাসা বোঝে না। কিছু স্বপ্ন চিরকাল থেকে যায়, কিছু উত্তর আজও মেলে না, কিছু কথা আজও মনে পড়ে, কিছু স্মৃতি চোখে জল আনে, মরেও মরে না, কিছু আশা, এরই নাম ভালোবাসা। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তাকে পেতে গিয়ে তুমি নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে।
পিরিতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম।
শুভক্ষণ শুভ দিন মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া।
চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর।
কেউ যদি তোমাকে ছেড়ে চলে যায়, মনে রাখবে সে কখনো তোমায় ভালোবাসেনি, কারণ ভালোবাসলে কেউ কখনো প্রিয়জনকে ছেড়ে চলে যায় না।
পিরিতি কেমনে জ্বালায় আগে যদি।